অভিনন্দন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার আলিপুর নামক একটা গ্রামে। এখানে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়, বিশেষ করে এই মুহূর্তে প্রত্যেকটা ঘেরেই বরবটি এবং শসা চাষ হচ্ছে। তো আমরা একটা শসার ক্ষেতে আসছি, আমাদের সাথে কৃষক আছেন, আমাদের অফিসার আছেন এবং দুজন পরিবেশকও আছেন। তো আমরা কয়েকটা শসার মাঠ দেখলাম। এখানে আমাদের কোম্পানির একটা নতুন জাত এই বছরে আমরা এলাকায় প্রথম ইন্ট্রোডিউস করার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে মালিক সাতাশ আঠাশ। তো এই জাতটার সার্বিক ফলাফল নিয়ে আমরা এখন একটু কথা বলবো। প্রথমে আমি কথা বলবো এই শসা যে চাষ করছেন এই কৃষক জনাব উকিল ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই ঘেরটাকে আপনার, এখানে আপনি কি কি জাতের শসা চাষ করছেন?
জি জি আমার আমি করেছি স্মার্ট বয় বেরাক সাতাশ আঠাশ তিনটা জাত
আচ্ছা, তিনটা জাত। আপনি শসা তুলতেছেন, এই তিনটা জাতের সাথে যদি আপনি তুলনা করেন আপনার কাছে কোনটা ভালো মনে হচ্ছে?
তুলতেছি। আমার কাছে ভালো মনে হয়েছে সাতাশ আঠাশ, এর ফলের শেপ ভালো, বাজারজাত বাজারের চাহিদাও ভালো।
আচ্ছা, আপনার হাতে এবং আমার হাতে যে শসা, এটা তো মনে হয় আপনার ক্ষেত থেকেই তোলা।
এটা হ্যাঁ, আমার ক্ষেত্রে সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। আমাকে একটু বলবেন যে কেন ভালো মনে হচ্ছে আপনার কাছে এই তিনটা জাতের মধ্যে?
এ এ ফলের শেপ ভালো, ধরন ভালো এবং দ্রুত ফলন পাইছি।
আচ্ছা, আপনি বললেন দ্রুত ফলন পাইছেন, একটু বলবেন কি কত দিনে আপনি প্রথম তুলতে পারছেন?
আমি আমি ছত্রিশ দিনের মাথায় প্রথম উঠাইছি ফল উঠাইছি।
প্রথম ছত্রিশ দিনের মাথায় উঠাইছেন। এখন আপনার গাছের বয়স কত দিন?
এখন হলো সাতচল্লিশ দিন বয়স।
সাতচল্লিশ দিন। এ পর্যন্ত কয়বার আপনি হারভেস্ট করতে পারছেন, উঠাইছেন?
আমি ছয়বার হাজার তো উঠাইছি।
এর পাশাপাশি যে জাতগুলো আছে এইগুলার ফলন কি একই সময় আসছে না এর থেকে একটু দেরিতে আসছে?
হ্যাঁ, কম বেশি একটু দেরি।
আচ্ছা, তাতে কি সবগুলোর থেকে এটা আগাম আসছে? আচ্ছা, এই যে আপনি ছয়বার হারভেস্ট করলেন, শসার ক্ষেত্রে যেটা দেখা যায় যে হারভেস্টের প্রথম থেকে পরের দিকে গেলে ফলের সাইজ এলোমেলো হয়ে যায় বা বিভিন্ন সমস্যা হয়, এলোমেলো হয়নি।
না না, এলোমেলো এলোমেলো না,
এই যে শসাটা তুলছেন, এটা কি আপনার বাজারে পারফেক্ট সাইজ মনে হচ্ছে?
Perfect size.
আচ্ছা, বাজারে কেমন ডিমান্ড কেমন পাচ্ছেন বিক্রি করতে গেলে?
এ কোয়ালিটি ভালো, যার কারণে ডিমান্ড ভালো।
আচ্ছা, রোগ ব্যাধি নিয়ে একটু কথা বলবো, এটার কি বিশেষ কোনো রোগ ব্যাধি আছে?
না না
এখন পর্যন্ত আপনার কাছে মনে হয়নি।
না না,
এবং আরেকটা জিনিস, শসার ক্ষেত্রে যেটাতে গিটে গিটে ফল ধরা, এটা থেকে আপনার ওরকম মনে হচ্ছে
হ্যাঁ, এই সাতাশ আঠাশি গিটি গিটি ফল ধরে
গিটে গিটে ফল আছে, তার মানে অন্য জাতগুলোর থেকে এটা আপনার কাছে ভালো বলে মনে হয়েছে।
মনে হয়।
এই পর্যায়ে কথা বলবো আমাদের সাতক্ষীরার যে পরিবেশক আছেন লিটন বীজ ভান্ডারের লিটন ভাই, ওনাকেও আমরা মাঠে নিয়ে আসছি এবং এই বীজটা বেসিক্যালি উনি এই ফার্মারের কাছে তুলে দিছেন, তো উনি নিজেও সরজমিনে মাঠে আসছেন। লিটন ভাই, আপনার মতামত কি এই জাতটা নিয়ে?
ইনশাল্লাহ আমি এটা গতবার বিক্রি করছিলাম সাতাশ আঠাশ, প্রথমে নতুন পারুলি একজনের দিছিলাম, আশা করি ভালো হয়েছিল। এবার আমি ইয়ার মালিক সিড কোম্পানির আমি পরিবেশক, আমি নতুন নিয়ে আইছি। আমি আলিপুরি, আমার বাড়ি খানপুর।
আলিপুরি আমার পাশে গ্রামে দিছি, আশা করি খুব ভালো মাল। এ জায়গায় আরও অন্য অন্য জাতের আমি শশা দিছি, বিরাটের থাইল্যান্ড ওয়ান দিছি, স্মার্ট বয় দিছি, এস আর সিটি কোম্পানির এয়ার মালিকের দিছি সাতাশ আঠাশ। তা আশা করি অন্য ফল ছাড়া অন্য ফল চিকন মোটা বিভিন্ন রকম সাইজ, আর আমাদের সাতাশ আঠাশ যেরম মোটা সেরম লম্বা, সেটা সেই পরিমাণ ধরন।
এটা কি কৃষকের হাতে নিশ্চিন্তে দেওয়া যায়?
ইনশাল্লাহ আগামীতে আরও বেশি দেবো।
আহ, আমরা এই মুহূর্তে কথা বলবো, আমাদের আহ, মাঝে আরেকজন ব্যবসায়ী আছেন, বিশিষ্ট ব্যবসায়ী, যাকে আমরা চুকনগর থেকে বেসিক্যালি এই শসাটা দেখানোর জন্য নিয়ে আসছি, কারণ ওনার এলাকাতে একটু দেরিতে রোপণ হয়েছে, এখানে আগাম। তো সার্বিক দিক দিয়ে উনি আহ, কয়েকটা ফিল্ড ঘুরে দেখছেন, কয়েকটা জাতও দেখছেন। তো ওনার কাছ থেকে আমরা একটু মতামত নেব। হাবিব ভাই, আপনার মতামত কি এই যাত্রা সম্পর্কে?
এই যাত্রা সম্পর্কে আমার মতামত হচ্ছে এই, আমি আসলে শুনেছি, দেখি নাই। আমার একটু মানে বিক্রি করতে একটু ঝামেলা হচ্ছিল যে একটা জিনিস না দেখে আসলে কেমন হয়। তা আমি আসে যেটুক দেখলাম যে আজকে ভাই হাকিম ভাই আপনিও বললেন যে চলেন যাই সাতক্ষীরা একটু সাঁতার দেখে আসি। তা আমার বলার সঙ্গে সঙ্গে আমারও আসলে খুব ভালো লাগলো যে আমি দেখিনি, একটু দেখার পরে বিক্রি করতে আরও ভালো হবে। আমারও দেখার খুব ইচ্ছা ছিল, তা এসে দেখলাম যা আসলেই অতুলনীয়। ফলটা যেমন সাইজ তেমন লম্বা এবং কালার টালার সব দিক দিয়ে পারফেক্ট এবং ধরনও ভালো, গাছের সাইজও ভালো। দেখেন গাছে কি পরিমাণ ফল এবং গাছটাও খুব সুন্দর। এবং আমি একটা জায়গায় দেখলাম যে প্রত্যেকটা পাতার গোড়া থেকে ফল, ফুল হওয়ার পরে ফল। যাত্রা আসলে দেখে খুব আমার মানে ভালো মনে হয়েছে। এবং যারা বিক্রি করে, আমার রিটেলার যারা আছে তাদের বলবো যে আপনারা বিক্রি করেন, আর সমস্যা না, আমার দেখা আছে।
তো আমার মনে হয় যে ফিল্ড পর্যায়ে পঁয়ত্রিশ দিনের আগে আসলে কোনো শসা ওইভাবে হারভেস্ট করা যায় না। আহ, তো এখানে কৃষক যেটা বলছেন যে তিনি ছত্রিশ দিনে প্রথমবার হারভেস্ট করছেন এবং অলরেডি ছয়টা হারভেস্ট করছেন। তো সেই ক্ষেত্রে আগামের দিক দিয়ে আপনার মতামতটা কি? এটা আসলে
না, লোকজনের চাহিদা এখন আগাম করবে, আগাম উঠায় আর একটা ফসল করবে। উনি যেরকম বললো যে আমি মিষ্টি কুমড়া লাগাবো, এই সেহেতু আগাম হইলে এলাকার বা আমাদের এলাকার কৃষকের ভালো হয় না, আর ওনারা এই শশার পরে আরও দুইটা ফসল করে। তা সেহেতু আগাম যদি হয় তাহলে কৃষকের চাহিদা এবং আগাম বিক্রি করতে হলে দামও বেশি,
আপনার কি মনে হচ্ছে এটা আগামের মধ্যেই পড়বে?
আগামের মধ্যেই পড়বে। যেহেতু পঁয়ত্রিশ দিনে তো ফল উঠানো যাচ্ছে, তাহলে তো আগামীর ভিতরেই।
কারণ এখানে আহ, এখানে আরো কম্পিটিটর দুই তিনটা জাত আছে, আপনি তো দেখছেন যে কিছু জাতে একই সময় লাগানোর পরে এখনো ফলই আসেনি এবং অলরেডি আমরা ছয়টা হারভেস্ট করে ফেলছি।
না ফল আসছে না।
তো সব মিলে আপনি কি এখন আত্মবিশ্বাস তুঙ্গে?
তুমি লাগাইছো কি?
অবশ্যই আমার খুব আত্মবিশ্বাস।
আচ্ছা,
আমি একটা ক্ষেত দেখলাম ওই সাইডে যে শুধু ফুল আর ফুল, কোনো ফল নাই।
ইমামের চাচা
আরেকটা ক্ষেত দেখলাম যে তাতে ফল হয়েছে, ফলের এই গোড়ার জায়গাতে চিকন, দুই মাথা মোটা, মানে ফলের কোনো সাইজ না। আর আমাদের এই সাঁতার এত সুন্দর সাইজ, তা আসলে না দেখলে বিশ্বাস করার নাই।
ভালো ভালোই খারাপ জিনিস দেয়নি প্রথমে।
একটু ভিন্ন প্রসঙ্গে, এটা শেপ, সাইজ এবং কালার নিয়ে আপনার কি মনে হচ্ছে?
নতুন জিনিস দিচ্ছি, ভালো জিনিস দিচ্ছি নাকি?
শেপ সাইজ কালার সবগুলোই ভালো এবং দেখতেও
আহ,
নতুন জিনিস দিচ্ছি, ভালো জিনিস দিচ্ছি।
কিছুটা ক্ষীরার মতো।
উম, ধন্যবাদ, আহ, অসংখ্য ধন্যবাদ হাবিব ভাইকে। এবং আমরাও আহ, হাবিব ভাইয়ের সাথে সহমত পোষণ করছি যে আমরা হয়তো শসাতে আগাম জাত নিয়ে যে চিন্তা ভাবনা করছিলাম, ইনশাল্লাহ আহ, আমরা আমাদের এই যাত্রা দিয়ে হয়তো এই সেগমেন্টের যে আগামের যে সম্ভাবনা বা যে সুযোগ আছে সেটাকে আমরা হারভেস্ট করতে পারবো। ধন্যবাদ সবাইকে।